আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর-৩ শ্রীবর্দী ঝিনাইগাতী আসনের স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঘোষণা দিয়েছেন মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশা। ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকলে তাকে সমর্থন করায় নিজের প্রার্থিতা ঘোষণা দিয়ে নিয়মিত নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন তিনি। জানা গেছে, দেশভাগের পর ঝিনাইগাতীর মাটি থেকে কেউ জাতীয় সংসদের সদস্য হতে পারেননি। ফলে এমপি পাওয়ার স্বাদ থেকে বঞ্চিত ঝিনাইগাতী উপজেলাবাসী। বিষয়টি নিয়েই সাধারণ মানুষের আক্ষেপের কথা বারবার উঠে আসছে। ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত একটি ভিডিও ব্যাপকভাবে সাড়া ফেলেছে।
বাদশা চেয়ারম্যান একজন সৎ লোক, ভালো লোক, পাঁচ ওয়াক্ত নামাজি লোক। আমাদের দেশের মাটির স্বার্থে আমাদের ঝিনাইগাতী 54 বছরে কোনোদিন এমপি নমিনেশন দেয় নাই। এইবার আমরা স্বতন্ত্র প্রার্থী দাঁড় করে দিয়ে এমপি বানিয়ে সংসদে আমরা ঝিনাইগাতীর মাটিতে নাম লেখাতে চাই যে আমরা ঝিনাইগাতী এবার এমপি পেয়েছি। আওয়ামী লীগের ভোট দিবে, বিএনপির ভোট দিবে, জামাতের, সর্বদলীয় ভোট, আমরা ভালো মানুষ বিদায় দিবে।